রোজ ভ্যালি টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। রোজ ভ্যালি এই নতুন বছরে দু থেকে তিনবার টাকা ফেরত দিয়েছে। যারা টাকা ফেরতের জন্য অনলাইন আবেদন করেছিল তারাই টাকা ফেরত পেয়েছে। তো এবার আরও খুব সহজেই দেখতে পারবেন কে কে টাকা ফেরত পেয়েছে। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই খুব সহজে দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজ ভ্যালি টাকা ফেরত পাওয়ার লিস্ট দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন রোজ ভ্যালি এডিসি, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে দেখতে পাচ্ছেন Rose Valley Asset Disposal Committee লেখা আছে, তো এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রোজ ভ্যালির যাবতীয় কাজকর্ম এখান থেকে করা হয়। রোজ ভ্যালি টাকা ফেরত পাওয়ার জন্য এখান থেকে অনলাইন আবেদন করা হয়। তো ইতিমধ্যে আবেদন একত্রিশ লাখ চার হাজার চারশো ছত্রিশ জন অনলাইন অ্যাপ্লিকেশান করেছে। যারা যারা অনলাইন অ্যাপ্লিকেশান করেছিল তারা অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করে দিয়েছে। এই নতুন সালে দু থেকে তিনবার টাকা ফেরত দিয়েছে। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখবেন ভালোভাবে। তো পিডিএফ দেখার জন্য ওপরে লেখা আছে নিউজ অ্যান্ড নোটিশ, এই লেখাতে ক্লিক করবেন। এইবার এখানে যতগুলি ডেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডেটে টাকা দেওয়া হয়েছে প্রত্যেকজনকে। তো এই লিস্ট দেখার জন্য দেখতে পাচ্ছেন ডেটের নিচে ডাউনলোড লাল অক্ষরে লেখা আছে, এই ডাউনলোডে ক্লিক করতে হবে। তো সার্ভার ডাউনের কারণে কিছু সমস্যা হচ্ছে, তো আপনি দেখবেন ট্রাই করবেন। যেটা পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, আমি এই ডেটটাতে ওপেন করছি। তো নিচে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করে দিলাম। এবার এখানে পেমেন্টের লিস্ট চলে এসেছে। তো এখানে যতগুলি নাম লেখা আছে প্রত্যেকজন টাকা ফেরত পেয়েছে রোজ ভ্যালি থেকে। তো পাশে কে কত টাকা পেয়েছে সেটাও লেখা আছে, কেউ দশ হাজার দুশো, কেউ পাঁচ হাজার, কেউ চার হাজার পাঁচশো, কেউ পাঁচ হাজার। যে যত টাকার জন্য ক্লেম করেছিল সে তত কম বেশি টাকা পেয়েছে। তো কত টাকা পেয়েছে পাশে লেখাই আছে। তো এখানে একটি একটি করে দেখবেন আপনার নাম আছে কি নেই এবং পাশে সার্টিফিকেট নম্বরটি ভালোভাবে মিলিয়ে নেবেন। তো এখানে এই পিডিএফে একশো তিরানব্বই পেজ আছে। তো এই পেজের ভিতরে আপনার নাম খুঁজতে হয়তো সমস্যা হতে পারে। তো আরও খুব সহজে দেখার জন্য পাশে সার্টিফিকেট নম্বর লেখা আছে, এই সার্টিফিকেট নম্বর আপনি কপি করবেন, অথবা আপনি যখন রোজ ভ্যালি করেছিলেন তখন একটা হাতে সার্টিফিকেট নম্বর দিয়েছিল, সেই সার্টিফিকেট নম্বরটি প্রথমে দেখবেন, দিয়ে এই পেজের ব্যাকে চলে আসবেন। প্রথম পেজে এইরকম একটি পেজ চলে আসবে, উপরে ইনভেস্টর লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। এবার প্রথমে সার্টিফিকেট নম্বর চাইছে, তো আপনি যখন এইটা করেছিলেন সেই সার্টিফিকেট নম্বর তো দিয়েছে, সেই সার্টিফিকেট নম্বর সঠিকভাবে বসাবেন। এরপর ক্যাপচার কোড বসিয়ে পাশে সার্চে আপনি ক্লিক করে দেবেন।
এরপরে আপনার নাম চলে এসেছে, সার্টিফিকেট নম্বর চলে এসেছে। তো আপনি ইনভেস্ট করেছিলেন কত সেটাও দেখতে পাবেন। তো এই মহিলা পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করেছিল এবং এখানে অলরেডি চোদ্দো হাজার আটশো টাকা পেমেন্ট পেয়ে গিয়েছে সেটা দেখাচ্ছে। তো আপনিও দেখবেন আপনি কত টাকা ফেরত পেয়েছেন, আপনি ভালোভাবে সেটি দেখে নেবেন। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন আমরা ভিডিও বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।